একবার বীর্যপাত হলে 60,000 হতে জীবাণু থাকে, বুঝতে পারছেন? ওইটা তো বুড়া যতই হয়ে যায় কিন্তু ওর বিছন ঠিক থাকবে। তার মানে 60,000 জীবাণু থাকে, তার মধ্যে একটা জীবাণু ওই জীবাণুর মধ্যে প্রবেশ করবে, বাদ বাকি 59,999টাই মরে যাবে। যদি একই সাথে দুটা যায় তো জামা বাচ্চা হবে, একটা যদি যায় তাহলে একটাই বাচ্চা হবে। তো ওইটা যখন চলে গেল বাদ বাকি সব মরে গেল, এগুলা খতম, শেষ। তো এইবার যখন শেষ, তো আল্লাহর কারিশমা দেখেন তোমাকে কি থেকে পয়দা করা হয়েছে। পৃথিবীর সবাই আমরা ওই জিনিস থেকে তৈরি রে ভাই, সবাই আমরা ওই জিনিস থেকে তৈরি। একটু চিন্তা ভাবনা করে দেখেন আল্লাহ আমাদেরকে কি থেকে তৈরি করলেন। 40 দিন পর্যন্ত ওই বীর্যটা পানি হয়ে থেকে যায়, বীর্য হয়ে থেকে যায় 40 দিন। তারপরে আবার 40 দিন ওই বীর্যটা রক্তর মতো হয়ে যায়, রক্ত হয়ে 40 দিন মানে ওই মানে 40 দিন রক্তর মতো হয়ে থেকে যায়। আবার 40 দিন যখন হয়ে যায়, 43-এ যায় কি করে, একটা লুথড়া বনে গেল, একটা মানে লুথড়া, ওই রক্তটা লুথড়া বনে গেল। 40 দিন লুথড়া হয়ে থেকে গেল রে ভাই, একটা গোটা হয়ে থেকে গেল। 43 যখন হয়ে গেল, 44 যখন পড়ে গেল, তো ওই 43-এর পরে তখন ওটাতে একটা আকার ধারণ করে। ও গরু হবে না ভুঁইস হবে, বাঘ হবে না ভাল্লুক হবে, ঘোড়া হবে না খাচ্চর হবে না গাদ্দা হবে, কি হবে, মানুষ হবে না কি হবে, কোন জিনিস হবে। আল্লাহ তখন যার পেটে যেটা আছে ওই আকার ধারণ করিয়ে দেয়, মানুষের মতো, মানুষের বাচ্চা মানুষের আকার আকৃতি ধারণ করে। যখন আকার আকৃতি ধারণ করলো, আল্লাহ পাক ওতে একটা জীব দিয়ে দেয়। যখন জীবটা ওর মধ্যে দিয়ে দিল, ওই লুথড়ার মধ্যে ওই আকার আকৃতি ধারণ করে নিয়েছে, তখন করে কি ওই জীবটা তখন যেমন দিয়ে দিল, এই মোচাটা তখন পিটিং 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 করতে শুরু করে দিল রে ভাই। করে না, মোচাটা তখন ফিটিং ফিটিং করতে লাগলো। এবার তখন করলো কি, যখন লোকটা ওই বাচ্চাটা, এইবার দেখেন আল্লাহর কারিশমা, আহা, আল্লাহ কেমন করে তৈরি করেছে, আল্লাহ কত বড় কারিগর, কত বড় আল্লাহর ক্ষমতা দেখালেন যে আপনাকে একটা মানুষকে আল্লাহ তৈরি করেছে, ওর 10টা ছিদ্র আছে, ছান্দা আছে 10টা, একটা লোকের 10টা ছান্দা আছে, গুনে দেখেন। মার পেটে যখন থাকে একটা ছিদ্র মানে খোলা থাকে, 9টা ছিদ্র মানুষের বন্ধ থাকে। আর আল্লাহর কারিশমা দেখেন, ওই মানে যেটা খোলা থাকে লাভির সঙ্গে কানেকশন, আল্লাহর কারিশমা ভাই, ওখান থেকে আল্লাহ মাফ করে মানে ওজন করে ওর পেটের মধ্যে খাদ্য খাবার ডাইরেক্ট যাবে সেলেনের মতো, ওকে চাপিয়া খেতে হবে না, ওকে গিলা খেতে হবে না, ওকে কিছুই করতে হবে না। আল্লাহ এমনভাবে পাঠাবে না ওভারলোড হবে না, খান্দি থাকবে, কিছুই যাবে না। আল্লাহ পাক ওর পেটের মধ্যে খাবার পৌঁছাবে। আস্তে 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 বাচ্চা বড় হতে লাগলো, বাচ্চা বড় হয়ে গেল। দেখেন ভাই আমার, আস্তে আস্তে বাচ্চাটা যখন বড় হয়ে যায়, বড় হয়ে যাওয়ার পরে এবার 10 মাস 10 দিন যখন জুটে গেল, বাচ্চার চোখ ফুটে যাবে। কিন্তু দেখেন আল্লাহর কারিশমা, এবার অর্থ ওখানে থাকার জায়গা নয়। 10 মাস 10 দিন যখন জমে গেল, পৃথিবীতে চলে আসলো, মার পেট থেকে প্রসব হয়ে গেল। ভাইরে আমার, দেখেন দুনিয়াতে আসলো, আল্লাহ আপনাকে আমাকে কত সুন্দর করে তৈরি করলেন, কত ভালো করে তৈরি করেছেন, কত সুন্দর করে তৈরি করেছেন। কিন্তু আমরা কি আল্লাহর শুকরিয়া আদায় করছি? আল্লাহকে একবার ডাকছি? আমরা পাঁচ ওয়াক্ত কি নামাজ ঠিকভাবে আদায় করছি ভাই বলুন তো? করছেন? আল্লাহ আমাদেরকে যে তৈরি করেছে, কোনো জিনিস কমই রেখেছে ভাই? আমাদের মধ্যে কিছু কম আছে? একখান হাত যদি না থাকে তো কি বলবে ওকে? কি বলবে? লুল্লা। পা যদি না থাকে তো বলবে ন্যাংড়া। চোখ যদি না থাকে তো ওকে বলবে যে কানা। যদি ওর মাথায় চুল না থাকে বলবে টাকলা। কান যদি না থাকে তো বলবে কান কুতরো। কান যদি বড় দেয়া দেয় তো বলবে কান ঢালকা। নাকি? আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে তৈরি করেছে, আল্লাহর একবার শুকরিয়া আদায় করে নয়, সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে কত সুন্দর করে হাত দিয়েছে, পা দিয়েছে, আমাদেরকে সমস্ত জিনিস দিয়ে আল্লাহ পাক তৈরি করেছে। আমরা একবার চিন্তা করি না, আমরা একবার ফিকির করি না, আল্লাহকে আমরা একবারও ডাকি না। তা আল্লাহর ইবাদত বান্দেগি তাসবিহ জিকির করতে হবে। আল্লাহ এত সুন্দর করে আমাদেরকে তৈরি করেছে ভাই, কিন্তু আল্লাহকে আমরা চিনতে পারি না। কোনো জিনিসের কমি রাখেনি, কত জিনিস দিয়েছে। যাকে যেটা চুল মানাবে ভাই, আল্লাহ ওকে ওইটা চুল দিয়েছে, তাই নি? কাকুকে দিয়েছে একেবারে ঝাঁকড়া চুল, কাকুকে দিয়েছে ফিরফিরে চুল, কাকে দিয়েছে লাল দাড়ি, কাকুকে দিয়েছে আল্লাহ গুঁচা দাড়ি, কাকুকে দিয়েছে ফুচুক দাড়ি, কাকে আল্লাহ দিয়েছে চাপ দাড়ি। যাকে যেটা মানে আল্লাহ ওইটা দিয়েছে। আপনার বলার কিছু নাই, আমারও বলার কিছু নাই, নাকি? আল্লাহর এটা কারিশমা, আল্লাহর দান এটা, যাকে যেটা মানাবে আল্লাহ ওটা দিয়ে কত সুন্দর করে আমাদেরকে তৈরি করেছে, পয়দা করেছে। একবার চিন্তা ফিকির করেছেন যে আল্লাহ পাক আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছে, পৃথিবীতে পাঠিয়েছেন। আর আমরা পৃথিবীতে আসার পরে আমরা দুনিয়াতে খালি বাড়াবাড়ি। ফাআম্মা মান তাগা, যারা দুনিয়াতে বাড়াবাড়ি করবে, ও আসারাল হায়াতাদ দুনিয়া, যারা পৃথিবীটাকে বেশি প্রাধান্য দেবে, পৃথিবীকে বেশি ভালোবাসবে, এই দুনিয়াটাকে যারা বেশি ভালোবাসবে, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, ওই লোকটার জন্য রয়েছে জাহান্নাম। দুনিয়াকে বেশি ভালোবাসেন না ভাইরে আমার, এটা পৃথিবী বেশি দিনের জন্য নয়, এইটা দুনিয়াবাদীর ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয় ভাই। আমাদের মরার পরে ওইটা জিনিস মানে ওইটা দুনিয়া হচ্ছে লামাহাদুর জিন্দেগি, লাবেসিনা ফিহা আকাবা, সেটা সেখানে যুগ যুগান্তর, যুগ যুগের পর যুগ যুগ যুগান্তর থাকতে হবে। এইটা সেইখানে মরার পরে আর রাত লাগবে না, দিন হবে না, ঠান্ডা কাল, গরমকাল, গ্রীষ্মকাল, হেমন্তকাল, আর ওইখানে কোনো কাল আসবে না, দিন রাত হবে না, একবারে হামেশা হামেশার জন্য রে ভাই, মত হবে না, নিন হবে না। আর ওইখানে এমন একটা জিন্দিগি, ভয়াবহ জিন্দেগি, ওই দিনটাকে বলে মানে খেয়াল করেন, ওই পরকালের জন্য কিছু জোগাড় করেন, পুঁজি পাটা জোগাড় করেন, পুঁজি পাটা সংগ্রহ করেন। এই দুনিয়াকে বেশি ভালোবাসেন না, এই দুনিয়া দুনিয়া বেশি করিয়েন না ভাই। দুনিয়াতে বেশি দিনের জন্য নয়, আমরা মানে কিছুক্ষণের জন্য এসেছে। যারা 500 বছর, 700 বছর, 100 বছর, 60-70 বছর যারা এই দুনিয়াতে বেঁচে থেকে যাবে, কিয়ামতের দিন আল্লাহ পাক যখন জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক যখন বলবেন যে তোমরা পৃথিবীতে কতক্ষণ ছিলাম, কতদিন ছিলাম, এরা তখন বলবে কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা সাআতান আও জুহাহা। এরা তখন বলবে আল্লাহকে, আল্লাহ আমরা পৃথিবীতে একটা সন্ধ্যা ছিলাম কিংবা একটা সকাল পর্যন্ত ছিলাম। আরে 200-400 বছর, 500 বছর বাঁচার পরেও, 100 বছর বাঁচার পরেও লোকটা বলবে পৃথিবীর বুকে একটা সন্ধ্যা বা একটা সকাল। একদিনের সন্ধ্যাটা কতক্ষণ? চাটা খাবেন, একটু বাজার ঘুরবেন, মগরব হয়ে গেল, তাহলে একটা সন্ধ্যা শেষ। বা সকালে চিকাসটা উঠলো তখন থেকে লাহারি খাওয়া বেলা, নাস্তা পানি খাওয়া 8টা বা 9টায় ধরেন 8টা পর্যন্ত, তাহলে সূর্য উঠা থেকে গেলে 8টা পর্যন্ত এই জায়গাটা হলো একটা সকাল। তো পৃথিবীতে 200-400 বছর, 100 বছর বেঁচে থাকার পরে বলবে আল্লাহ পৃথিবীতে ছিলাম একটা সন্ধ্যা কিংবা একটা সকাল। তার মানে ওই দিনের তুলনামূলক ওই দিনটা যে কত বড় হবে, কত লম্বা হবে, যে ওই দিনের হিসাবে মনে হবে আল্লাহ একটা সকাল কি একটা সন্ধ্যা ছিলাম পৃথিবীতে, হবে না? এই পৃথিবীর 60 মানে এই পৃথিবীর 37 বছর যত লম্বা যত বড়, কিয়ামতের মাঠের একটা মিনিট অত বড়। জোরসে বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠের একটা মিনিট কত বড়, এই পৃথিবীর 37 বছর যত যত দিনে যতক্ষণে জয় ঘন্টায় হবে 37 বছরে কিয়ামতের মাঠের একটা মিনিট। তাহলে পৃথিবীতে আমাদের জিন্দেগি মাত্র 2 মিনিট নাকি ভাই?
37 দুগুণা কত হয়েছে? অতক্ষণ আমাদের জিন্দগি। তাহলে আজকে পৃথিবীতে এসছেন, আল্লাহকে ডাকবেন না, আল্লাহকে স্মরণ করবেন না, আল্লাহর তসবিহ জিকির মুখে নাই, সব সময় মোবাইল নিয়ে ব্যস্ত, সব সময় মানে মিথ্যা কথাতে ব্যস্ত, সব সময় কি বলবো, আল্লাহকে বলে কোনো স্মরণ নাই, আল্লাহকে বলে কোনো ধ্যান নাই, আল্লাহকে ডাকার কোনো দরকারই নাই। এরা সব সময় দুনিয়া দুনিয়া, গাড়ি গাড়ি, বাড়ি বাড়ি, টাকা টাকা টাকা, ধন দৌলত, পৃথিবীতে খালি মানে বাড়ি বাড়ি টাকা টাকা করছে। তো দুনিয়া দুনিয়া বেশি করিয়েন না, পৃথিবীটা বেশি ভালোবাসেন না, তো পৃথিবীতে ধ্বংস হয়ে যাবেন। পৃথিবীটা শেষ, পৃথিবী বেশি দিনের জন্য নয়। আখেরাতটাকে সামনে রাখেন, আখেরাতকে বলে ভয় করেন। আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে। আল্লাহ আপনার সারা জিন্দগির হিসাব নেবে। আল্লাহ বলছেন আমি পাঁচটা প্রশ্ন করব কিয়ামতের দিন। আল্লাহ পাক পাঁচটা প্রশ্ন করবে ভাই। পাঁচটা প্রশ্নের উত্তর যতক্ষণ পর্যন্ত না দিবে ততক্ষণ পর্যন্ত কোনো মানুষকে হিলতে দেওয়া হবে না, লড়তে দেওয়া হবে না, হিলাডুলা করতে দেওয়া হবে না। মানে যতক্ষণ পর্যন্ত পাঁচটা জিনিসের হিসাব না দিবে। কি কি পাঁচটা? এক নম্বর প্রশ্ন করবে আল্লাহ পাক, এ ভাই ভালো করে শুনেলেন। এক নম্বরে জিজ্ঞাসা করবে, রে মানুষ, আমি তোমাকে একটা জিন্দেগি দান করেছিলাম, 50 বছর, 60 বছর, 100 বছরের একটা জিন্দেগি, তোমার জিন্দেগিটা তুমি কোন পথে ব্যয় করেছো এর হিসাবটা আমাকে দিয়ে দাও। দিতে হবে, উপায় নাই। ওখানে মাস্তানি চলবে না, ওখানে কারোর নেতাগিরি চলবে না, ওখানে কোনো বাদশার বাদশাহিও চলবে না। সেদিন শুধু কানুন চলবে আল্লাহর। ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। সেই দিন কেউ কারোর তরফসানি করতে পারবে না, কেউ কারোর সহযোগিতা করতে পারবে না। সেদিন কোনো বাদশার, রাজা বাদশার কানুন চলবে না, একমাত্র কানুন চলবে আল্লাহর। ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ, সেদিন রাজত্ব চলবে একমাত্র আল্লাহর। তো ভাইরে আমার, সারা জিন্দেগির হিসাবটা দিয়ে দাও, দিতে হবে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হবে, আমি তোমাকে যৌবন কাল দান করেছিলাম, তোমাকে একটা আমি যৌবন কাল দিয়েছিলাম, জওয়ানি দান করেছিলাম, তোমার জওয়ানিটাকে, যৌবন কালটাকে তুমি কোন পথে ব্যয় করেছো এর জবাবটা আমাকে দিয়ে দাও, এর জবাবটা দিয়ে দাও। যৌবন কালটাকে, যখন যৌবন কাল আসে, নতুন যখন দাড়ি মোচ বের হয় আর যখন পুরা শক্তি শরীরে চলে আসে, তখন মানে মাস্তানি করে বেড়ায় চ্যাংড়া পিলা, করে না, টাপিয়ে বেড়ায় খালি উঠে উঠে। তো মাস্তানি করতে হবে না, টাপিয়ে বেড়াতে হবে না ভাই, কি করতে হবে জানেন? আল্লাহর ইবাদত বান্দেগি করতে হবে, তাসবিহ জিকির করতে হবে, রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে, রাত্রে উঠেন তাসবিহ পড়েন, জিকির করেন, সব সময় আল্লাহকে ডাকেন, আল্লাহকে বেশি বেশি করে স্মরণ করেন।
আর এরা টাপিয়ে বেড়াচ্ছে, ধান্দাবাজি করে বেড়াচ্ছে, ইঠে উঠে খালি ঘুরে বেড়াচ্ছে, দারু মদ বেড়ি সিগারেট তামাক গুট্টা তিরাঙ্গা এইসব খেয়ে বেড়াচ্ছে। যদি কেউ তামুক খেয়ে নাই, গুটকা খেয়ে নাই, গুল ঘষে নাই, আল্লাহর রসুল বলছেন, কোনো ব্যক্তি, আল্লাহর নবী বলেছেন, তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদ আসিও না, কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না, তামুক যত বিড়ি তো চলবে না, এই কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদ আসিও না। ফেরেশতারা কাঁচা পেঁয়াজ কাঁচা রসুনের গন্ধ সহ্য করতে পারে না। মানুষ যখন নামাজ শুরু করে ভাই, যখন আল্লাহ আকবার বলে শুরু করে দেয় নামাজ, একটা ফেরেশতা আল্লাহর পক্ষ থেকে এসে মুখের সামনে হা করে দাঁড়ায়, যতগুলো সূরা পড়বেন, দোয়া পড়বেন, কেরাত করবেন, সমস্ত দোয়াও মানে লোড করছে রে ভাই, মুখের মধ্যে লোড করছে। যখন আপনি বলেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সালাম ফিরে দিলেন নামাজ পড়া, ও তখন মুখটাকে বন্ধ করে নিয়ে উড়ে যায়, একবারে মানে চলে যায় আসমানে, আর মুখ থেকে আজড়ে দেয়, যেমন আজড়ে দেবে একবারে গট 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 করে বাজতে লাগবে, কি কি সূরা পড়েছেন, কি দোয়া পড়েছেন, কেমন করে পড়েছেন। কিন্তু কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদ আসলে ফেরেশতা পেঁয়াজের গন্ধ সহ্য করতে পারে না, হা করে থাকবে না, উড়ে যাবে। রসুন কাঁচা খেয়ে আসলে মুখের সামনে হা করে থাকবে না, উড়ে যাবে। একটা লোক যদি তামাক খায় ওর মুখের আগাতে মুখ লাগাইতে পারবে? পারবে ভাই? গুটকা খায় ওর মুখের আগাতে মুখ লাগাবে ফেরেশতা? ও তো ফেরেশতা, মুখ লাগাবে? হুক্কা খাওয়া লোকের আগে দিকে লাগাবে, তিরাঙ্গা খাওয়া ওর মুখের আগে দিকে লাগাবে। তো ভাইরে আমার, খবরদার এই সব জিনিসগুলোকে ছেড়ে দেন, তোবা করে নেন, আল্লাহর কাছে তোবা করেন। যারা তামুক খাবে, বেড়ি খাবে, 40 দিন পর্যন্ত ওর ইবাদত কবুল হবে না। আপনি কোথায় আছেন? নামাজ পড়েন, রোজা রাখেন, পরকালের জন্য পুঁজি পাটা সংগ্রহ করেন, নিজের জামানিটাকে মানে মাস্তানি করে বরবাদ করিয়েন না। আল্লাহ পাক বলছেন, তোমার জামানি সম্পর্কে আমাকে জবাব দিয়ে দাও। আল্লাহ যদি কিয়ামতের মাঠে বলে দেয় যে এই গোনাটা তুমি করেছো কেন, কেন করলে, কেন কথার কোনো উত্তর আছে যে ভাই? কেন কথার উত্তর আছে? ও বলে গেছে, বলেছে, লাস্টে তুমি এই কাজটা করলে কেন? বলে একটু ভুল হয়ে গেছে ভাই, এরকম করেছি। আরে তুমি করলা কেন? যাই আর হবে না ভাই, এরকম হয়ে গেছে তো যাই হোক, এটা ভুল হয়েছে, আর করবো না ভাই, এটা ছেড়ে দাও ভাই। বললে আরে তুমি করলা কেন? ওই যে একটাই কথা, কেন, কেন কথার কোনো পৃথিবীতে উত্তর নাই। তো আল্লাহ যদি বলে দেয় যে কাজটা তুমি করলা কেন, তাহলে কোনো মায়ের লালের চাক্কা চলবে না। আল্লাহর সামনে কেন কথার উত্তর দিয়ে দেয়। তাহলে আপনারা সজাগ হয়ে যান, প্রত্যেকটা কথার জবাব লাগবে। জামানির জবাব দিয়ে দাও, জামানির হিসাব নিবেন। আল্লাহ দ্বিতীয় নম্বরে প্রশ্ন করবে, এই মানুষ, তোমার জিন্দেগিটাই, তোমার 60 70 100 বছরের জিন্দেগি, তোমার জিন্দেগিতে তুমি করেছো কি? তোমার জিন্দেগিটাকে তুমি কত টাকা আয় করেছো, তুমি আয়ের খাতাটা দেখাও। কি ব্যাপার, লোক কট মিস করতে লেগেছে, কথাকে আবার বুঝতে পারে না নাকি? আরে যে ভাই, বুঝতে পারে না মনে হয়। ওই একটা লোক করেছে কি, একজনা দোকানে যেয়ে বলছে একটা লোক যে তোমার দোকানে যতটি গামলাতে মিষ্টি আছে সবটি খেয়ে নেবো। তো লোকটা কইছে সবটি মিষ্টি, এতটি মিষ্টি খেতে পারবে? যদি খাইতে না পারো তো কি ছাড়বে? কইছে খাইতে না পারে তার বোনকে দিয়ে দেবো। তো লোকটা কইছে তো ব্যাপার খারাপ, ওর বোনকে দিয়ে এতটা খেতে পারবেই না, লাভে ওনার বোনকে পেয়ে নেবো, আমি বাড়িলে চলে যাবো, বিয়ে শাদী করে নেবো। এই দোকানদার হুয়ে পড়ে গেছে, কইছে যে এই খাও তুমি। ই তখন লোকটা লাগলো গাবা গাব খেতে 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 মিষ্টি খেতে খেতে যখন পুরা করে মিষ্টি কত খেবে যে ভাই, ওর 3 নম্বর গেটের গোড়া থেকে এলে 1 নম্বর গেট এখানে চলে এসছে, হা করছে তো রসগোল্লা দেখাইছে, আর কত খেবে। তখন কি করেছে লোকটা, এতটি মিষ্টি বেঁচে আছে আর পারে না। তখন ওর বহিনকে ডেকেছে, রে দিদি এটা সুন্দর। বলে কি? বলে মিষ্টিটি খাতো। ওর বহিন এসে বসে গাবা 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 মিষ্টিটি খেলে। মিষ্টিটি যখন খেয়ে নিলে, তো মিষ্টিটি খেয়ে এসে তখন লোকটা কইছে তো তুমি হেরে গেলে, তুমি তো বলেছো, এবার তোমার বোনকে দিয়ে দাও, আমি বাড়িতে চলে যাই বিয়ে করে নেবো। তখন লোকটা বলছে তোমার সাথে কি এটা কথা হয়েছিল যে যদি মিষ্টি খেতে না পারি আর বোনকে তোমাকে দিয়ে দেবো গোটটাই, তুমি বাড়ি নিয়ে যে বিয়ে করলো, এই কথাটা কি হয়েছে? কইছে না। বলে কি কথা হয়েছিল? তোমার সাথে কথা হয়েছে যদি আমি খেতে না পারি আর বোনকে দিয়ে দেবো, ও খেয়ে নেবে, তোমার ভেজাল শেষ। কি করছে যা, মানে লাভে হল ওর মিষ্টি চলে আলো খেপার নাকি। ওর মনে মনে ও ক্ষীর খেয়ে বসে আছে যে মানে খেতে না পারলে হাঁকে দিয়ে দেবে, আর ইয়ার কখনো যে আমি যদি খাইতে না পারি তার বোনকে দিয়ে ও খেয়ে নেবে, ঝামেলা শেষ। লোকটা হেরে গেছে। তো কথা মানে বুঝতে শিখতে হবে। মানুষ বলে বুঝি না কাফের 3 পাশারি 15 সের, যে ভাইরা উঠে চলে যাচ্ছে ওরা মানে কথাই বুঝতে পারে না। এটা হাসরের মাঠের কথা হয়েছে, পরকালের একটা কথা হয়েছে। এখন নবী রাসূল আসবে না, ভালো করে শুনালেন, নবী চলে গেছে, দরজা বন্ধ নবীর। এখন এই যে যতগুলো আলেম উলমা আছে, আল্লাহ নবী যাওয়ার সময় বলে গেছেন আমি চলে গেলাম, আমার জায়গাতে রেখে গেলাম ওয়ারিসাতুল আম্বিয়া, আলেম সমাজকে রেখে গেলাম। তোমরা আলেমকে ভালোবাসবে, আমাকে ভালোবাসা হবে, আলেমের ইজ্জত করবে, আমার ইজ্জত করা হবে, আলেমের সম্মান করবে, আমার সম্মান করা হবে। আমার যারা সম্মান করলো সে আল্লাহর সম্মান করলো। আলেমকে ভালোবাসো, আলেমকে কোনোদিন গালি দিবেন না, আলেমকে বেজ্জত করবেন না, আলেমকে কোনোদিন খারাপ বাসবেন না। একটা আলেম ভুল করতে পারে, খারাপ হতে পারে, সব আলেম খারাপ নয়, কিন্তু আলেমের ইজ্জত করেন, সম্মান করেন। ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমকে ভালোবাসেন, বুঝতে পারলেন? আলেমকে কোনোদিন অপমান বেজ্জত করবেন না, আর আলেমের উপরে হাত উঠাবেন না, জিন্দেগিতে হাত উঠাবেন না ভাই, আলেমকে ভালোবাসেন। তো নবী রাসূল আসবেন, আমরা এসেছি ওয়ারিসাতুল আম্বিয়া, মানে আমরা নবীর কাজটা আমরা আলেমেরা করছি, আপনারাকে কোরআন হাদিস পড়ে বুঝাচ্ছি, ভাই এটা কাজ করলে জাহান্নামে যাবেন, এই কাজ করলে আপনি জাহান্নামে যাবেন, এই কাজ করলে জান্নাতে যাবেন, এটা কাজ করেন ভালো থাকবেন, আমরা বলছি। তো কথা হচ্ছে ভাই যে আপনারা কথাগুলো ভালো করে শুনেন, কিয়ামতের দিন প্রশ্ন করা হবে, পাগুলো মাটিতে লেগে যাবে, চিপকে ধরে নিবে। যেরকম আমার মায়েরা বোনেরা যখন করে কি চিতায় তুলে পোয়া তুলে রুটি পাকায়, যখন গরম খোলাতে রুটি দিয়ে দেয়, চিতার আটা দিয়ে দেয়, পুয়ার আটা যখন দিয়ে দেয়, তখন করে কিরে ভাই খোলাটাতে তাওয়াটাতে রুটিগুলোকে চিপকে ধরে নাই, ধরে না?
রুটিকে ধরে না চিপকা, তখন ছেচকি দিয়ে দেয়া, আপনারা কি করেন ওটাকে? ছেচকি করেন কি করেন? ছেচকি। তাহলে আমাদের ভাষা আপনাদের ভাষা একই মিলে গেছে, একই আছে। মানে কিছু কিছু লোকের ভাষা উল্টা, মানে আমরা বলি ওই যে হাত কাঠি, কেউ বলে ওটাকে দো কাঠি, আমরা বলি উসকাঠি, কেউ বলে এটাকে আখা খাচ্চড়।